জামাতে ইসলামীর বিরুদ্ধে দুইটা ইস্যুতে বেশ কঠোর সমালোচনা করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটি হচ্ছে যে পিআর এর কথা বলে এখন সুর নরম করে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। দুই নম্বর হচ্ছে গত দশ বছর ফ্যাসিবাদ বিরোধী দৃশ্যমান কোনো আন্দোলন করেনি বা কিছু করেনি। কথাটা এক অর্থে সত্য, আবার অন্য দিক থেকে জামাতের পয়েন্ট অফ ভিউ থেকে আবার কথাটা সঠিক না। আবার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, খেয়াল করেন, প্রায় প্রতিদিনই শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর নন, সব নেতাই জামাতের সমালোচনা করছে। কেন করছে? আপনাদেরকে বললাম যে এখন থেকে ধরেন আরো ছ মাস আগেও জামাত কোনো ইস্যু ছিল না বিএনপির সামনে। বিএনপির যে অবস্থাটা ছিল সেই অবস্থায় জামাত কোনো ফ্যাক্টর ছিল না, কিন্তু এখন বিএনপি টের পাচ্ছে জামাত একটা ফ্যাক্টর, বড় ফ্যাক্টর। নিজেদের দলীয় কোন্দল আর একটা হলো জামাতের জনসমর্থন মিলে এখন আমি আবারও বলি, জামাত আস্তে আস্তে গলা পর্যন্ত এখন হয়তো নাকের ডগায় এসে ঠেকছে। এই কারণে জামাতকে এখন টার্গেট করতে হচ্ছে। এই নির্বাচনে প্রবল প্রতিপক্ষ জামাত। জামাত অনেকগুলো সুবিধা পাইছে, সেটা হচ্ছে বিএনপির মনোনয়ন নিয়ে যে আভ্যন্তরীণ কোন্দল বিবাদ, তার একটা সুযোগ। আরেকটা হলো জামাত ঐক্যবদ্ধ, তার একক, তার কোনো বিদ্রোহী কোনো ইয়ে নেই, প্রার্থী নেই বা কোনো সদস্য নেই যে জামাতের প্রার্থীকে চ্যালেঞ্জ করছে। ফলে জামাতের সমস্ত নেতাকর্মীর এক একটা। জামাতের একটা সমস্যা হলো এই যে জামাত ক্যাডার ভিত্তিক দল, তার একটা নির্দিষ্ট ক্যাডারের বাইরে আর পাবলিকলি যাইতে পারে না। কিন্তু সেটা বোধহয় এখন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, মাস লেভেলে, একদম তৃণমূল লেভেলে, সাধারণ মানুষের লেভেলে ঢুকে যাচ্ছে। আবার বাড়ি বাড়ি মেয়েদের ঘরের মধ্যে ঢুকে পড়ছে জামাতের নারী কর্মীরা, অসংখ্য নারী কর্মী। তারা ইসলাম, তার দুঃখ দুর্দশা, এটার থেকে মুক্তি, যে ধর্ম, এবং সেই ধর্মের সাথে জামাত ইসলামীর একটা সম্পর্ক আছে, এটাকে তারা ট্যাগ করে এমন একটা অবস্থা তৈরি করছে যেটা বিএনপির ঘরের ভোটটা তারা টেনে নিয়ে আসতেছে। আওয়ামী লীগ আবার মনে করে যে বিএনপি আসলে বিপদ, কিন্তু জামাত তুলনামূলকভাবে কম বিপদ, জামাতকে ঠেলা দিয়ে মানে ক্ষমতাচ্যুত করা যাবে। জামাত ক্ষমতা আসলে বিএনপি আর আওয়ামী লীগের একটা অলিখিত ঐক্য হয়ে যাবে। ফলে আপাতত জামাত হয়তো ক্ষমতা গেলেই মানে রক্ষা। আবার আরেকটা অংশ মনে করে যে জামাত সৎ, তাদের বিরুদ্ধে তেমন ব্যাপক হারে দুর্নীতি, দখলবাজি এই সমস্ত অভিযোগ নেই, এই সমস্ত একটা বিবেচনা আছে। কিন্তু শেষ খেলা তো এখনো মানে কি শুরু হয়নি বলা যাবে না এখনই। এখনো বেগম খালেদা জিয়া, তারেক রহমান নির্বাচনী মাঠে আসেনি, ফলে তারা যখন মাঠে আসবে, সরগরম করবে, তখন পরিস্থিতি ভিন্ন হবে। পিআর নিয়ে জামাত শুরু থেকে একটা ভুল লাইনে অগ্রসর হয়েছে, এটা সমর্থন পাওয়ার যোগ্য না। কারণ বাংলাদেশের যে সিস্টেমে, এই সিস্টেমে উচ্চ কক্ষে ঠিক আছে, কিন্তু নিম্ন কক্ষে আপনি পিআর দিলে সরকার গঠন করাটাই কঠিন হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। এটা একটা মানে শক্তিশালী কোনো সরকার না হলে দেশ চালাতে পারবে না, এটা অযৌক্তিক। আর গত দশ বছরে যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটা সত্য, গত দশ বছরে তারা আসলে দৃশ্যমান ছিল না, তারা কৌশলে নিচের লেভেলে তারা কাজ করছে, বিভিন্ন মসজিদকে, বিভিন্ন ধর্মীয় অবকাঠামোকে ধরে তারা ধীরে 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 কাজ করছে। তারা আর সরাসরি মুখোমুখি কোনো আন্দোলনে যায়নি, যেটা বিএনপি করতে করতে আঠাশে অক্টোবর মনে করেন বিশাল একটা শোডাউন, ওই পাশে জামাত করতেছে শান্তিপূর্ণভাবে, আর এদিকে বিএনপির সাথে ফাইট হচ্ছে। তাহলে এক ধরনের আপোষ, এক ধরনের আহ কি বলে আত্মরক্ষামূলক কর্মসূচি দিয়ে গেছে, কিন্তু বিএনপি কিন্তু ফাইট দিয়ে গেছে। ফাইট দিতে দিতে মানে এই ফাইটটা যদি না থাকতো বিএনপির, তাহলে আর শেখ হাসিনার সামনে কোনো বাধা ছিল না। তো সেই অর্থে ঠিক আছে যে জামাত গত দশ বছরে প্রথম পাঁচ বছরে তারা অ্যাক্টিভ ছিল, কিন্তু মানে পনেরো ষোলো মানে মৃত্যুদণ্ডগুলো মোটামুটি যখন কার্যকর হয়ে যায় চোদ্দ পনেরো ষোলো, তারপরে আস্তে আস্তে তারা অন্য কৌশলে তারা ভিতরে ভিতরে কাজ করছে, যার জন্য হঠাৎ করে তাদের উত্থান ঘটছে ছাত্রলীগের মধ্য দিয়ে শিবির, আর জামাতেরও যারা একদম নিষ্ক্রিয় ছিল বা বিভিন্ন দলের মধ্যে একটা মোটামুটি অবস্থায় ছিল, তারা কিন্তু আবার ফিরে আসছে এবং এই কৌশলটাও আবার তাদের দিক থেকে তারা সাকসেসফুলি সামনে আগাইছে। দর্শক।